পূর্ব বর্ধমানের বাবা বর্ধমানেশ্বর মোটা বাবার তিপ্পান্নতম জন্মদিবস উপলক্ষে কাটোয়া থেকে বাবা বর্ধমানেশ্বরের উদ্দেশ্যে খালি পায়ে জলযাত্রা তিয়াত্তর কিলোমিটার। লক্ষ লক্ষ জলযাত্রীদের সমাগম বর্ধমানেশ্বর বাবার মোটা শিব মন্দিরে। কাটোয়া থেকে বর্ধমান শহরে মোটা শিবের মাথায় জল ঢালতে তিয়াত্তর কিলোমিটার অতিক্রম করেছে ভক্তরা। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে গোটা রাস্তা জুড়ে আগত জলযাত্রীদের সমস্ত পরিষেবা, নানান সুব্যবস্থা রাখা হয়েছিল। খাওয়া দাওয়া, পানীয় জল, ওষুধেরও ব্যবস্থা ছিল। বর্ধমানের গর্ব বর্ধমানেশ্বরের শিব মন্দির। বহু বছর আগে বর্ধমানের আলমগঞ্জে মাটি খুঁড়ে পাওয়া যায় বিশাল শিবলিঙ্গ। বর্ধমানেশ্বর তাই মোটা শিব নামে পরিচিত বর্ধমানের অন্যতম প্রধান দ্রষ্টব্য বর্ধমানেশ্বর শিবলিঙ্গ। প্রতি বছর পঁচিশে শ্রাবণ বাবা বর্ধমানেশ্বরের আবির্ভাব দিবস উপলক্ষে কাটোয়া থেকে বর্ধমান পবিত্র গঙ্গাজল যাত্রার আয়োজন করা হয়। কয়েক কিলোমিটারেরও বেশি দূরত্বে অসংখ্য ভক্তবৃন্দ পায়ে হেঁটে বাঁকে করে কলসি করে গঙ্গা জল বয়ে এনে মোটা বাবার মাথায় ঢেলে পুণ্য লাভ করেন।
তখন অনুষ্ঠানটা একটু হালকা করে হতো। যত দিন যাচ্ছে অনুষ্ঠানটাতে প্রচুর লোকের সমাগম এবং প্রচুর, যত দিন যাচ্ছে আরো জিনিসটা খুব বড় করে হচ্ছে।
মোটামুটি পাঁচ লাখ লোকের সাড়া পেয়েছি। এখনো মানে কাটোয়া থেকে বর্ধমান ধরে নিন ওই পাঁচটা ছটা বেজে যাবে সমস্ত লোককে আসতে বর্ধমানে আমাদের মন্দিরে আসতে। ভালো ভালো, অনেক ভালো হবে। এমনি পাঁচ দিন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, নানা রকম অনুষ্ঠান আছে, যাত্রাপালা আছে।
বাউল গান বাউল গান আছে, লোকগীতি আছে, ছোট নাটক আছে। হ্যাঁ, আমরা আমরা খবর পেয়েছি যে হ্যাঁ, পুলিশ প্রশাসন এবং আমাদের প্রচন্ড হেল্প করেছে যে ডিজের যে দৌরাত্ম্য ছিল সে ডিজের হাত থেকে নাকি অনেকে নাকি উপকার পেয়েছেন।
হ্যাঁ।
আহ, আমিও এবছরে জল যাচ্ছি। আমি আগে বিগত তিন চার বছর থেকে দিচ্ছি জল। তো আমরাও এরকম কাটোয়া থেকে কালকে বেরিয়ে আজকে এই ঢুকে ঠাকুরকে জল দিলাম।